জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস জুড়ে বিভিন্ন স্কুলে স্কুলে চলছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। ঠিক তেমনই ডি বি এস হাই মাদ্রাসার উচ্চ মাধ্যমিক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শামসেরগঞ্জ মুর্শিদাবাদের দোগাছি স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকারাও উপস্থিত ছিলেন। ডি বি এস হাই মাদ্রাসার শিক্ষাক্ষেত্রে শুধু নয়, ক্রীড়া ক্ষেত্রে এবং সাংস্কৃতিক ক্ষেত্রেও নিজেদের নাম উজ্জ্বল করেছে। ঠিক তেমনই এদিন মাঠে হালকা কুয়াশার মধ্যেই শুরু হয় ক্রীড়া প্রতিযোগিতা। উপস্থিত ছিলেন কাশিমনগর হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ জুলফিকার আলী। দোগাছি ডি বি এস হাই মাদ্রাসার ছাত্রছাত্রীদের এই খেলা দেখে তিনি উচ্ছ্বসিত। তিনি বলেন, পড়াশোনার সঙ্গে সঙ্গেও খেলাধুলার এবং শরীরচর্চার গুরুত্ব অপরিসীম। তা বুঝেই ইনডোর গেমস নয়, আউটডোর গেমসে এবার ছাত্রছাত্রীদেরকে আবদ্ধ হতে হবে।
হাই মাদ্রাসা, যেটা শামশেরগঞ্জে অবস্থিত, কিন্তু খেলাটা হচ্ছে শামশেরগঞ্জ লাগোয়া বাউরিপুনিতে। এটা সুচিত্র।
আটশো মিটার দৌড়, এক্স স্টুডেন্টদের আটশো মিটার দৌড় হবে।
তো এই যে প্রত্যন্ত এলাকা পশ্চিমবঙ্গের এবং আমাদের জেলা, এটা এইচএস পর্যন্ত এই স্কুল রয়েছে ডি বি এস হাই মাদ্রাসা দোগাছি বাউরিপুনি সীতারামপুর গ্রাম নিয়ে এই স্কুলটি।
আট পাক। যে সমস্ত ছেলেরা অংশগ্রহণ করতে চাইছো আটশো মিটারের জন্য চলে এসো।
এবং এই স্কুলটির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রতি বছর আমরা এসে থাকি।
এক্স স্টুডেন্ট যারা আছো আটশো মিটারে চলে এসো।
এবার অত্যন্ত বর্ণাঢ্যভাবে পরিকল্পিতভাবে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মানে চলছে।
আসান স্যারকে বলছি, ওটা আটশো মিটার হবে, আটশো মিটার নয়, আটশো মিটার।
তো আমরা দেখেছি এখানে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের আন্তরিক প্রয়াস এবং সাধারণ জনগণের প্রচণ্ড উৎসাহ।
আচ্ছা, আটশো মিটার রান হবে। এক্স স্টুডেন্টদের আটশো মিটার রান হবে। যারা নাম দিতে চাও শুধুমাত্র যারা ডিবিএসে একটা সময় পড়াশোনা করেছে সেই সমস্ত ছাত্রদেরই, অর্থাৎ এক্স স্টুডেন্ট বা প্রাক্তন ছাত্র, তারাই অংশগ্রহণ করবে এই আটশো মিটার দৌড়ে।
অর্থাৎ এই ক্রীড়া প্রতিযোগিতা একটা উৎসব আকার ধারণ করেছে দোগাছি এবং বাউরিপুনি সীতারামপুর গ্রামে। আমরা অত্যন্ত আনন্দিত, পুলকিত। এই প্ল্যাটিনাম জয়ন্তীতে সংবিধানের এই ক্রীড়াকে উৎসর্গ করার জন্য তাদের আমরা পরামর্শ দিয়েছি। সুনাগরিক হিসেবে আমাদের গড়ে উঠতে হবে, মূল্যবোধের শিক্ষায় আমাদের গড়ে উঠতে হবে।
Seven eight boys high jump, seven eight boys high জাম্পে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা দ্রুত স্টেজে চলে যাও।
খেলার মাঠ মূল্যবোধ তৈরি করতে প্রচুরভাবে আমাদের সহায়তা করে থাকে। এই বিষয়টা দেখে এবং শিক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ মনে করে এই খেলাধুলোকে আমাদের এটা সারা বছর চালিয়ে যেতে হবে। শুধুমাত্র বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান নয়, সেই বার্তাও আমরা দিতে চেষ্টা করেছি আমার অতিথি হিসেবে।
যথেষ্ট।
ডি বি এস হাই মাদ্রাসার বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা খুব সুন্দর হচ্ছে, খুব ভালো হচ্ছে। এতে এই যে একবারে প্রত্যন্ত গ্রাম্য এলাকায় শিক্ষা এবং খেলাধুলা একসঙ্গে মিলে যৌথভাবে একটা মানব সম্পদ তৈরি হবে, খুব ভালো লাগছে।
আপনার পরিচয়?
আমি প্রধান শিক্ষক, ভাষা হাই স্কুল।